নমস্কার। thakur sri ramakrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। একদিন মাস্টারমশাইকে জিজ্ঞেস করলেন thakur, আমাকে vidyasagar এর কাছে নিয়ে যাবে? আমার দেখতে বড় সাধ হয়। vidyasagar এর স্কুলে মাস্টারি করেন। একদিন কথাটা পারলেন গিয়ে মাস্টারমশাই। vidyasagar জিজ্ঞেস করলেন, আচ্ছা কেমন তর পরমহংস হে? গেরুয়া কাপড় পরে থাকেন নাকি? না, লাল পেড়ে কাপড় পরেন আর গায়ে জামা, পায়ে বার্নিশ করা চটি জুতো। রাসমণির কালীবাড়িতে থাকেন একটি ঘরে, তক্তপোষের উপরে সামান্য বিছানা, তাতে শোন, মশারি খাটান। দেখতে অত্যন্ত সাদাসিধে, কিন্তু অমন আশ্চর্য লোক আর দেখা যায় না। ঈশ্বর ছাড়া আর কিছু জানেন না সংসারে। বটে। খুশি হয়ে উঠলেন vidyasagar. বললেন, শনিবার 4টের সময় নিয়ে এসো। গাড়ি করে যাচ্ছেন ramkrishna, সঙ্গে মাস্টারমশাই, ভবনাথ এবং হাজরা। আহা, ভবনাথ কেমন সরল! হ্যাঁ, বিয়ে করে এসে আমায় বলছে আমার স্ত্রীর উপর এত স্নেহ হচ্ছে কেন? তার স্ত্রীর উপর ভালোবাসা হবে না? হ্যাঁ, এটিই জগৎমাতার ভুবনমোহিনী মায়া। এই স্ত্রী নিয়ে মানুষ কি না দুঃখ ভোগ করছে, তবু মনে করে এমন আত্মীয় আর কেউ নেই। 20 টাকা মাইনে, 3টে ছেলে হয়েছে, তাদের ভালো করে খাওয়াবার শক্তি নেই। বাড়ির ছাদ দিয়ে জল পড়ছে, পয়সা নেই মেরামতি করার। ছেলের নতুন বই কিনে দিতে পারে না, ছেলের পৈতে দিতে পারে না। এর কাছে 8 আনা, ওর কাছে 4 আনা ভিক্ষে করে। বিদ্যারূপিণী স্ত্রী যথার্থ সহধর্মিণী, এক হাতে সংসারের কাজ করে, আরেক হাতে স্বামীর হাত ধরে নিয়ে চলে ঈশ্বরের পথে। আর হাজরা অনেক জপতপ করে, মন পড়ে আছে বাড়িতে, স্ত্রী ছেলে জমি জমার উপর তার মন পড়ে আছে। তাই ভিতরে ভিতরে দালালিও করে। টাকাওয়ালা লোক দেখলে কাছে ডাকে, লম্বা লম্বা কথা শোনায়, বলে রাখাল টাখাল যা সব দেখছো জপ তপ করতে পারে না, হো হো করে শুধু ঘুরে বেড়ায়। যদি কেউ পর্বতের গুহায় বাস করে, গায়ে ছাই মাখে, উপবাস করে, নানা কঠোর সাধনা করে, কিন্তু ভিতরে ভিতরে বিষয়ে মন, কাম কাঞ্চনে মন, সে লোককে বলি ধিক ধিক।
আর যার কাম কাঞ্চনে মন নেই, খায় দায় বেড়ায়, তাকে বলি ধন্য ধন্য। পোল পার হয়ে শ্যামবাজার হয়ে আমার স্ট্রিটে পড়েছে গাড়ি। এই বাদুড় বাগানের কাছে এসে গেলাম। মুহূর্তে ভাবাবেশ হলো রামকৃষ্ণের। এই রামমোহন রায়ের বাগান বাড়ি। রামকৃষ্ণ খুব বিরক্ত হলেন। হ্যাঁ, এখন ওসব আর ভালো লাগছে না, এখন শুধু vidyasagar, বিদ্যা যা থেকে ভক্তি, দয়া, প্রেম, জ্ঞান, যা শুধু ঈশ্বরের পথে নিয়ে যায়, সেই বিদ্যার সমুদ্র। দোতলা ইংরেজ পছন্দ বাড়ি, চারদিকে দেয়াল, পশ্চিম ধারে ফটক, পাঁচিল থেকে নিচের ঘর পর্যন্ত ফুলের কেয়ারি। vidyasagar উপরে থাকেন। সিঁড়ি দিয়ে উঠেই উত্তরে একটা কামরা, তার পূবে হলঘর, হলঘরের পূব প্রান্তে টেবিল চেয়ার। সেইখানে পশ্চিমমুখ হয়ে বসে কাজ করেন vidyasagar. হলঘরের দক্ষিণে বিদ্যাসাগরের লাইব্রেরি, সে আরেক বিরাট শব্দ সমুদ্র। পাশেই নিরীহ শোবার ঘর। মা গো, পণ্ডিতের সঙ্গে দেখা করতে চলেছি, আমার মুখ রাখিস মা। গাড়ি থেকে নামলেন রামকৃষ্ণ। গায়ে একটি লংক্লথের জামা, পরনে লাল পেড়ে ধুতি, আঁচলটি কাঁধের উপর ফেলা, পায়ে বার্নিশ করা চটি জুতো। উঠোন পেরিয়ে যেতে যেতে জিজ্ঞেস করলেন মাস্টারকে, হ্যাঁ গা, আমার বোতাম খোলা রয়েছে, এতে কিছু দোষ হবে না তো? আপনার কিচ্ছুতে দোষ হবে না বললে মাস্টার, আপনার বোতাম দেবার দরকার নেই। আচ্ছা আচ্ছা, নিশ্চিন্ত হলেন thakur. বালককে বোঝালে যেমন নিশ্চিন্ত হয় ঠিক তেমনি। হল ঘরে না বসে উত্তরের কামরায় বসেছেন vidyasagar মহাশয়। বয়স আন্দাজ 62, রামকৃষ্ণের থেকে 16-17 বছরের বড়। খর্বাকৃতি, মাথাটি কিন্তু প্রকাণ্ড, চারপাশ উড়িয়াদের মতো কামানো, পরনে সাদা থান কাপড়, গায়ে হাত কাটা ফ্লানেলের জামা, গলায় পইতে দেখা যাচ্ছে, বাঁধানো দাঁতগুলো ঝকঝক করছে। রামকৃষ্ণ ঘরে ঢুকতেই vidyasagar উঠে দাঁড়িয়ে অভ্যর্থনা করলেন। যে টেবিল সামনে রেখে দক্ষিণাস্য হয়ে বসেছিলেন vidyasagar, তার পূব পাশে এসে দাঁড়ালেন রামকৃষ্ণ। বাঁ হাতখানি টেবিলের উপর রাখা, যেন সংলগ্ন হয়ে আছেন বিদ্যাসাগরে। এক দৃষ্টে তাকে দেখছেন আর হাসছেন ভাবাবেশে। ভাবাবেশ সংবরণ করবার জন্য মাঝে মাঝে বলছেন, জল খাবো, জল খাবো। দেখতে দেখতে ভিড় হয়ে গেল ঘরের মধ্যে। পিছনে একটা পিঠতলা বেঞ্চি ছিল, তাতে বসলেন রামকৃষ্ণ।
সেখানে একটি ছেলে বসে vidyasagar এর কাছে ভিক্ষে করতে এসেছে, পড়াশুনোর খরচ চলে না। তার থেকে সরে বসলেন thakur, বললেন, মা, এ ছেলের বড় সংসার আসক্তি, তোমার অবিদ্যার সংসার, এ অবিদ্যার ছেলে। আর এ ছেলেটি? সামনে বসা আরেকটি ছেলেকে নির্দেশ করলেন vidyasagar, এ ছেলেটি সৎ, যেন অন্তঃসার ফল্গু নদী, উপরে বালি, কিন্তু একটু খুঁড়লেই জল দেখতে পাবে ভিতরে। জল এসে গেল ভিতর থেকে। vidyasagar মাস্টারকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, কিছু খাবার দিলে ইনি খাবেন কি? আগে আনুন না, বললে মাস্টার। vidyasagar ব্যস্ত হয়ে ছুটে গেলেন বাড়ির মধ্যে, এক থালা মিষ্টি নিয়ে এলেন। vidyasagar মশাই বললেন, এগুলি বর্ধমান থেকে এসেছে। মিষ্টিমুখ করলেন ramkrishna. ভবনাথ আর হাজরাও কিছু অংশ পেল। মাস্টারের বেলায় vidyasagar বললেন, হ্যাঁ, ও তো ঘরের ছেলে, ওর জন্য আটকাবে না। মিষ্টিমুখের পর vidyasagar এর দিকে চেয়ে মিষ্টি হেসে বললেন ramkrishna, আজ সাগরে এসে মিললাম গো। এতদিন খাল বিল হ্রদ নদী দেখেছি, এইবার সাগর দেখলুম। vidyasagar হেসে জবাব দিলেন, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি যে বিদ্যার সাগর, তুমি যে ক্ষীর ও সমুদ্র। এক ঘর লোক, কেউ বসে কেউ দাঁড়িয়ে কথার রস গ্রহণ করছে আর হাসছে সবাই, কিন্তু vidyasagar তিনি চুপ। তোমার কর্ম সাত্ত্বিক কর্ম, সত্যগুণ হয় দয়া থেকে। শুকদেব আদি লোক শিক্ষার জন্য দয়া রেখেছিলেন। তোমার বিদ্যাদান অন্নদান সেও ওই দয়া থেকে। নিষ্কাম হয়ে করতে পারলে ওইতেই ভগবান লাভ। কেউ করে নামের জন্যে, পুণ্যের জন্যে, তাদের কর্ম নিষ্কাম নয়। আর তোমার হচ্ছে দয়ার থেকে, দয়ার জন্য। তাই তুমি তো সিদ্ধ গো। আমি সিদ্ধ? চমকে উঠলেন vidyasagar. আমি আবার ভগবানের জন্যে সাধন করলুম কবে? ramkrishna হাসলেন, বললেন, আলু পটল সিদ্ধ হলে কি হয়? নরম হয়। তুমিও তো তেমনি নরম হয়ে গেছ। পরের দুঃখে তোমার হৃদয় দ্রবীভূত হয়েছে। তোমার এত দয়া, তুমি নয়তো আর কে সিদ্ধ?
শিবনাথের কোলে একটি 7-8 বছরের মেয়ে। শিবনাথ তখন আছে বন্ধু যোগেনের সঙ্গে। যোগেন দ্বিতীয় পক্ষে একটি বিধবা মেয়েকে বিয়ে করে সমাজ পরিত্যক্ত হয়ে বাস করছে নিরালায়। একটা হিন্দু চাকর পর্যন্ত জোটেনি। থাকবার মধ্যে আছে সতীর্থ বন্ধু শিবনাথ আর মহাপ্রাণ অধ্যক্ষ vidyasagar. বিদ্যাসাগরই পুরুত জোগাড় করে দিয়েছেন বিয়ের জন্য। নিমন্ত্রিতদের খাওয়াবার খরচ দিয়েছেন, নববধূকে দিয়েছেন মূল্যবান উপহার। যোগেনের বাড়িতে প্রায়ই আসেন vidyasagar মশাই। মজার মজার গল্প বলে হাসিয়ে যান সবাইকে। বিষাদ ভাব কিছুটা লাঘব করেন। কঠোর ব্রত উদযাপনের প্রতিজ্ঞাতে ধার যোগান তিনি। সেদিন এসে দেখেন শিবনাথের কোলে সুশ্রী একটি মেয়ে। তিনি জিজ্ঞেস করলেন, কে এই মেয়ে? হ্যাঁ, না পিতের মেয়ে, আমাদের পাড়াতেই থাকে, দাদা বলে আমাকে ডাকে। বাহ, বেশ মেয়েটি তো। একটু আদর করতে হাত বাড়ালেন vidyasagar. কিন্তু জানেন কি, কণ্ঠ প্রায় রুদ্ধ হয়ে এলো শিবনাথের। ও ও বিধবা, বিধবা! যেন বাজ পড়ল ঘরের মধ্যে। স্তম্ভিতের মতো দাঁড়িয়ে রইলেন vidyasagar. যন্ত্রণায় মুদ্রিত করলেন দু চোখ। শিবনাথ দেখতে পেল বড় বড় জলের ফোঁটা গড়িয়ে পড়ছে তার গাল বেয়ে। হঠাৎ দুবাহু বাড়িয়ে অবলা শিশুটাকে টেনে নিলেন বুকের মধ্যে। শিবনাথ বললে, ওকে ফের বিয়ে দেবার জন্যে ওর মাকে বোঝাচ্ছি কদিন থেকে। কিচ্ছু ভাবতে হবে না, ওকে আগে বেথুন স্কুলে ভর্তি করে দাও, খরচপত্র যা লাগে সব আমি দেব। তারপর একদিন পালকি ভাড়া করে ওকে আর ওর মাকে পাঠিয়ে দিও আমার বাড়িতে, আমার মায়ের কাছে। vidyasagar কি সিদ্ধ নয়? শিবনাথ যখন ব্রাহ্ম হয় তখন তার বাবা কেঁদেছিলেন, বলেছিলেন বিদ্যাসাগরকে, মানুষ যেমন যমকে ছেলে দেয় তেমনি আমি কেশবকে ছেলে দিয়েছি। শুনে স্থির থাকতে পারেননি vidyasagar. বাপের দুঃখে কেঁদেছিলেন আকুল হয়ে। শিবনাথকে বাড়ির থেকে বের করে দিয়েছে বাপ, ত্যায্যপুত্র করেছে। স্ত্রী আর ছোট্ট একটি মেয়ে নিয়ে আলাদা বাসা করে আছে কায় ক্লেশে। স্কলারশিপের টাকা কটি তার ভরসা। পথে ঘাটে বিদ্যাসাগরের সঙ্গে দেখা হয় মাঝে মাঝে। মুখ ফিরিয়ে নেন না vidyasagar, বরং মুখ বাড়িয়ে গলা নামিয়ে জিজ্ঞেস করেন আলগোছে, হ্যাঁ রে, কেমন করে চলে?
শুধু বাপের কষ্টেই কাঁদেন না, ছেলের কষ্টেও কাঁদেন। প্রায়ই খোঁজ নিতে আসেন তিনি, এটা ওটা পরামর্শ দেন। শিবনাথ যদি কখনো অর্থ সাহায্য চেয়ে বসে, বোধহয় তারই জন্য নীরবে অপেক্ষা করেন। কত ছেলেবেলা থেকে ভালোবাসেন শিবনাথকে। যখনই তাদের বাড়ি যান, দু আঙুলের চিমটেতে শিবনাথের ভুঁড়ির মাংস টেনে ধরেন। ওটাই তার আদরের চেহারা। সে আদরের ভয়ে পালিয়ে বেড়ায় শিবনাথ, কিন্তু vidyasagar ঠিক তাকে ধরে আনেন। তার ভুঁড়িতে চিমটি না কাটতে পেলে vidyasagar এর যেন শান্তি নেই। তখন তো বাপ ছেলে একসঙ্গে ছিল, এখন ছেলে একা, বাপ একা। দুয়ের দুঃখেই কাঁদেন vidyasagar. একবার এ বাড়ি যান, আরেকবার ও বাড়ি। কাঁদবার আগে পর্যন্তই বিচার। একবার কান্না এসে গেলে বিচার ধুয়ে যায়। vidyasagar এর কাছে কত লোক এসে গাল পাড়ে, সেই শিবনাথকে গাল পাড়ে। ব্রাহ্ম সমাজে ঢুকেছে বলেই সবারই রাগ। কিন্তু vidyasagar বলেন, যাইও করুক ফেলতে পারবো না ওকে। যাই বলো, ওকে বুকে রাখলে আমার বুক ব্যথা করে না। সেই শিবনাথের ঘরে আরেকজন তার বন্ধু এসেছে। বন্ধুটিও শিবনাথের মতো সমাজদ্রোহী, বিধবা বিয়ে করেছে, আর শিবনাথের মতোই পিতৃপরিত্যক্ত। খুব ধনী বাপের ছেলে, এখন একেবারে দুরবস্থা চরম। তার উপর রোগ হয়েছে মারাত্মক। বিধবা বিয়ে ঘটাতে হাত ছিল শিবনাথের, তাই এখন ত্যাগ করতে পারল না বন্ধুকে। সপুত্র কলত্র আশ্রয় দিল। ডাক্তার ডাকলো, কিন্তু কিছুই সুরাহা হলো না। তখন বন্ধু বললে, বাবাকে একটা খবর দাও, তিনি ক্ষমা না করলে আর সারব না আমি। তার বাবার সঙ্গে পরিচয় নেই শিবনাথের, কি করে তাকে ধরে? নিজে গেলে হয়তো উল্টো ফল হবে, বন্ধুর অন্তিম কামনা পূর্ণ হবে না। তখন অগতির গতি vidyasagar কে গিয়ে ধরল শিবনাথ। vidyasagar তেলে বেগুনে জ্বলে উঠলেন, জানো ও ছোকরা চরিত্র, ওর সব অতীত কীর্তি তুমি জানো? সব জানে শিবনাথ। মুখ বুজে মাথা হেঁট করে রইল। বুঝল বৃথা। আশালতা দগ্ধ হয়ে গেল সূর্য তেজে। ওকে সাহায্য করবে না আর কিছু, উল্টে ওকে চাপকে দেওয়া উচিত। সেই বিরাট আননের উপর ক্রোধের রুদ্ররঙ্গ দেখতে লাগল শিবনাথ। নিরুপায়ের মতো প্রণাম করল vidyasagar কে। চলে যাওয়ার আগে ফিরে দাঁড়িয়ে বললে, একজন মৃত্যুপথযাত্রীর শেষ ইচ্ছাটি পূর্ণ করতে পারলাম না।
মহামানুষটি নড়ে উঠলেন, ধমক দিলেন শিবনাথকে, বস, আমি তোকে চলে যেতে বলেছি? হ্যাঁ, কিন্তু সেই কাল সকালের আগে তো আর কিছু হবে না। যা, কাল সকালে নিয়ে যাব তার বাপকে। আর শোন, দাঁড়া, এই কটা টাকা নিয়ে যা। শিবনাথের হাতে কটা টাকা গুঁজে দিলেন vidyasagar. তুই একা কতদিন চালাবি? হ্যাঁ, এই নে, দেখিস ওর স্ত্রী আর সন্তান যেন কষ্টে না পড়ে। বলো, সিদ্ধ কি নয় vidyasagar? যে মাতৃভক্ত সে কি সাধক নয়? মা বলেছেন ভাইয়ের বিয়েতে হাজির হতে, যেমন করেই হোক। দামোদর সাঁতরেই চলে গেলেন। তারপর মা যখন চলে গেলেন, বাড়িঘর ছেড়ে চলে গেলেন নির্জনে তিনি। আর কিছুর জন্যে নয়, মায়ের জন্য কাঁদতে বুক ভরে। পরের জন্য যে কাঁদে সে তো পরমের জন্যই কাঁদে, পরই তো পরম। পরেশ যে পরমেশ সেই, ব্রহ্মই তো পরব্রহ্ম। ব্রহ্মের জন্য যে কাঁদে সেই তো সিদ্ধ, সেই তো সিদ্ধ। vidyasagar বললেন রামকৃষ্ণকে, কিন্তু জানেন তো, কলাই ভাটা সেদ্ধ হলে শক্ত হয়ে যায়। তুমি তেমন নও গো, তুমি দরকচা পড়া পণ্ডিত নও, বুঝলে? শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু তার নজর ভাগাড়ের দিকে। যারা শুধু পণ্ডিত, শুনতেই পণ্ডিত, এদিকে কাম কাঞ্চনে আসক্তি, তারা শকুনির মতোই পচা মরা খুঁজছে। তুমি সেরকম নও গো, বিদ্যার ঐশ্বর্য, দয়া, ভক্তি, বৈরাগ্য খুঁজছ। তুমি সিদ্ধ নও তো কে সিদ্ধ? এক জ্ঞানময় পুরুষ দেখছেন এক আনন্দময় পুরুষকে। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.